নমস্কার, নিউ ক্লাসরুম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকে আমরা আলোচনা করব শিখন ও পরিণমনের মধ্যে কি কি পার্থক্য রয়েছে, Difference between learning and maturation, আর শিখন ও পরিণমনের মধ্যে সম্পর্ক, relation between learning and maturation. এর আগের ভিডিওগুলোতে শিখন এবং পরিণমন দুটো আলাদা আলাদাভাবে আলোচনা করা হয়েছে, আপনারা চাইলে ওপরের আই বটমে ক্লিক করে দেখে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। শিখন ও পরিণমনের মধ্যে পার্থক্য কি কি পার্থক্য রয়েছে? ১ নম্বর, যে মানসিক প্রক্রিয়া অতীত অভিজ্ঞতা ও প্রশিক্ষণের প্রভাবে আচরণ ধারার পরিবর্তন ঘটিয়ে ব্যক্তির মানসিক বিকাশের মাধ্যমে তাকে পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সার্থকভাবে অভিযোজন করতে সাহায্য করে, তাই হলো শিখন। পরিণমন কি? পরিণমন হলো শিশুর জন্মগত সম্ভাবনাগুলির বাস্তবায়িত হওয়ার প্রক্রিয়া, যার মাধ্যমে শিশুর আচরণের পরিবর্তন ঘটে। ২ নম্বর, শিখন অনুশীলন নির্ভর প্রক্রিয়া। শিখনের জন্য আমাদেরকে বারবার অনুশীলন করতে হয়, বারবার শিখতে হয়। পরিণমন অনুশীলন নির্ভর নয়, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া, এর জন্য কোনো অনুশীলনের প্রয়োজন হয় না। ৩ নম্বর, শিখনের ফলে মানসিক পরিবর্তন হয়। আমরা যে কোনো কিছু শিখি, তার ফলে আমাদের অভিজ্ঞতা বাড়ে, যার সাহায্যে আমরা পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে অভিযোজন করতে পারি। তাই শিখনের ফলে মানসিক পরিবর্তন হয়। পরিণমনের ফলে জৈবিক পরিবর্তন হয়। ৪ নম্বর, শিখন একটি উদ্দেশ্য ভিত্তিক ও লক্ষ্য অভিমুখী প্রক্রিয়া। আমরা কোনো কিছু লক্ষ্যে পৌঁছানোর উদ্দেশ্যেই আমরা শিখি, আর পরিণমন কোনো উদ্দেশ্য ভিত্তিক নয়, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া, এটি হবেই। বয়স বৃদ্ধির সাথে সাথে শিশুরা প্রথমে বসতে পারবে, তারপর দাঁড়াতে পারবে, চলতে পারবে, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। ৫ নম্বর, শিখন ব্যক্তির চাহিদা দ্বারা নিয়ন্ত্রিত। ব্যক্তি তার চাহিদা পূরণের জন্যই নতুন আচরণ সম্পন্ন করে। জ্ঞানের চাহিদা পূরণের জন্য বিভিন্ন ধরনের বই পড়ে, সে তার চাহিদা দ্বারা নিয়ন্ত্রিত হয়। চাহিদার ফলে সে কিন্তু শেখে। ব্যক্তির মধ্যে চাহিদা না থাকলে কখনোই আমরা নতুন কিছু শিখি না। কিন্তু পরিণমন চাহিদার ওপর নির্ভর করে না। নির্দিষ্ট বয়সে পৌঁছালে পরিণমনের কাজ আপনা আপনি হতে থাকে। ৬ নম্বর, শিখনের জন্য পূর্ব প্রস্তুতির প্রয়োজন হয়। কোনো কিছু শেখার জন্য আমাদেরকে পূর্ব প্রস্তুতির প্রয়োজন হয়, কিন্তু পরিণমনের ক্ষেত্রে কোনো পূর্ব প্রস্তুতির প্রয়োজন হয় না। ৭ নম্বর, শিখন একটি জীবনব্যাপী প্রক্রিয়া। জন্ম থেকে মৃত্যুর আগে পর্যন্ত এই প্রক্রিয়া ব্যক্তি জীবনে চলতে থাকে। কিন্তু পরিণমন একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে ঘটে। ব্যক্তির ক্ষেত্রে বৃদ্ধি একটি নির্দিষ্ট স্থানে পৌঁছালে পরিণমন প্রক্রিয়াও বন্ধ হয়ে যায়।
৮ নম্বর, শিখন একটি সক্রিয়তা ভিত্তিক প্রক্রিয়া। শিখনের জন্য প্রাণীর সক্রিয়তা অপরিহার্য। প্রাণী যদি সক্রিয় না হয় তাহলে তার শিখন সম্পূর্ণ হয় না। পরিণমনের ক্ষেত্রে প্রাণীর সক্রিয়তার কোনো প্রয়োজন নেই, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। এরপর আমরা জানব শিখন এবং পরিণমনের মধ্যে কি কি সম্পর্ক রয়েছে। আমরা দেখেছি শিখন এবং পরিণমনের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। শিখন এবং পরিণমনের মধ্যে পার্থক্য থাকলেও এদের মধ্যে কিছু সম্পর্ক রয়েছে। মানব জীবনে এদের প্রভাব বিশেষভাবে লক্ষ্য করা যায়। উভয়ই ব্যক্তিকেন্দ্রিক এবং ব্যক্তি জীবনের বিকাশে সহায়তা করে, তাই একটিকে বাদ দিয়ে অপরটি চলতে পারে না। প্রকৃতপক্ষে পরিণমনের ওপর নির্ভর করে শিখনের প্রস্তুতি আসে। পরিণমন যেমন মানব জীবনের মৌলিক আচরণগুলি সম্পন্ন করতে সাহায্য করে, অপরদিকে শিখনের মাধ্যমে ব্যক্তি সক্রিয়ভাবে আচরণের গুণগত ও প্রকৃতিগত পরিবর্তন করতে সক্ষম হয়। সেই কারণে মনোবিজ্ঞানীরা শিখন এবং পরিণমনকে একে অপরের পরিপূরক বলে ব্যাখ্যা করেছেন। জন্মগ্রহণের পর প্রত্যেকটি প্রাণীকে পরিবেশের সঙ্গে তার অস্তিত্ব বজায় রাখার জন্য সামঞ্জস্য বিধান করে চলতে হয়। প্রাণী কিছু সহজাত প্রবৃত্তি নিয়ে জন্মায়, সেগুলি প্রাণীকে মৌলিক কতগুলি আচরণ সম্পাদন করতে সাহায্য করে, কিন্তু পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সামঞ্জস্য বিধানের জন্য এই আচরণগুলো যথেষ্ট নয়। তাই প্রাণী পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে প্রতিনিয়ত নিত্য নতুন আচরণ সম্পন্ন করে সার্থক অভিযোজনে সক্ষম হয়। পরিবেশের উপযোগী এই নতুন ধরনের আচরণ আয়ত্ত করার নামই হলো শিখন। পরিণমন কি? জন্মের পর থেকে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে প্রাণীর ক্ষেত্রে কিছু আচরণের পরিবর্তন লক্ষ্য করা যায়। মনোবিজ্ঞানীরা এই আচরণ পরিবর্তনের প্রক্রিয়াকে পরিণমন বলেন। এই প্রক্রিয়া পূর্ব অভিজ্ঞতা ভিত্তিক নয়, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। একটি নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত পরিণমন ঘটে। এক্ষেত্রে বাইরের পরিবেশের কোনো প্রভাব দেখা যায় না। পরিণমনের জন্য শিশুকে কোনো অভিজ্ঞতা বা প্রশিক্ষণের প্রয়োজন হয় না। কোনো রকম চেষ্টা ছাড়াই এই প্রক্রিয়া সম্পূর্ণ হয়। তাই বয়স বৃদ্ধির সাথে সাথে শিশু নিজে থেকে পর্যায়ক্রমিকভাবে উপুড় হতে, হামাগুড়ি দিতে ও চলতে পারে। এই কাজগুলি তাকে শেখাতে হয় না, সে আপনা আপনি করতে পারে। বিভিন্ন মনোবিজ্ঞানীরা তাদের পরীক্ষার মাধ্যমে এই সিদ্ধান্তে এসেছেন যে শিখন এবং পরিণমন পরস্পর সম্পর্কযুক্ত। মনোবিজ্ঞানী হিলগার্ড একদল ছাত্রকে সমান দুটি ভাগে ভাগ করেন। একটি দলের নাম দেন পরীক্ষামূলক দল, অপরটি দলের নাম হলো নিয়ন্ত্রিত দল। পরীক্ষামূলক দলটিকে বোতাম লাগানো, কাগজ কাটা, সিঁড়ি বেয়ে ওঠা ইত্যাদি নানা ধরনের কাজ 12 সপ্তাহ ধরে শেখালেন। ফলে ওই দলটি কাজগুলি করতে পারদর্শী হয়ে উঠল। এরপর এক সপ্তাহ ধরে তিনি নিয়ন্ত্রিত দলটিকে এই কাজগুলি শেখালেন। দেখা গেল নিয়ন্ত্রিত দলটি পরীক্ষামূলক দলটির মতোই পারদর্শী হয়ে উঠছে।
এই ঘটনা থেকে তিনি সিদ্ধান্ত নিলেন যে নিয়ন্ত্রিত দলটি মাত্র এক সপ্তাহ প্রশিক্ষণ নিয়েই পরীক্ষামূলক দলের সমগোত্রীয় হতে পেরেছে। সুতরাং এক্ষেত্রে বলা যায় যে নিয়ন্ত্রিত দলটিকে যখন প্রশিক্ষণ দেওয়া হয়েছে তখন তাদের বয়স ১৩ সপ্তাহ হয়েছে এবং সেই মতো পরিণমনও ঘটেছে, তাই তারা অল্প দিনের প্রশিক্ষণে পরীক্ষামূলক দলটি সমগোত্রীয় হয়েছে। এক্ষেত্রে শিখন পরিণমনের ওপর নির্ভরশীল। মনোবিদ আর্নল্ড গেসেল দুটি ১১ মাস বয়সের শিশুকে নিয়ে গবেষণা করেন। এদের একজনকে তিনি সিঁড়ি বেয়ে ওঠার প্রশিক্ষণ দেন ৭ সপ্তাহ ধরে। ৭ সপ্তাহ পর দেখা গেল প্রথম শিশুটি কোনো প্রকার সাহায্য ছাড়াই সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারছে। এরপর দ্বিতীয় শিশুটিকে ৭ সপ্তাহ পর প্রশিক্ষণ দেওয়া শুরু হলো। দেখা গেল ২ সপ্তাহের মধ্যে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারছে। এর কারণ হলো প্রথম শিশুটি যখন অনুশীলন শুরু করে তখন তার দেহে স্নায়ুর উপযুক্ত পরিণতির অভাব ছিল, ফলে তার পক্ষে সিঁড়ি বেয়ে ওঠানামা করতে বেশি সময় লেগেছিল। কিন্তু দ্বিতীয় শিশুটি যখন প্রশিক্ষণ নিতে শুরু করেন তখন সে দৈহিক দিক থেকে পরিণতি লাভ করেছিল, ফলে অনেক কম সময়ে দ্বিতীয় শিশুটি প্রথম শিশুটির সমকক্ষ হয়ে উঠতে পেরেছে। এই পরীক্ষাগুলো থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে একটা শিশুকে নির্দিষ্ট বয়সে না পৌঁছালে তার পরিণমন সম্পূর্ণ হয় না। একটা ১ মাসের শিশুকে যদি আমরা বলি যে উঠে বসতে, সে কি বসতে পারবে? পারবে না। তাই তার উঠে বসার জন্য তাকে নির্দিষ্ট সময় ৬ মাস বয়সে, ৫ থেকে ৬ মাস বয়সে পৌঁছাতে হবে। তখন তাকে আর জোর করে উঠে বসাতে হবে না, সে নিজে থেকেই উঠে বসতে পারবে। সুতরাং উপরিউক্ত পরীক্ষাগুলির ভিত্তিতে বলা যায় যে শিখনের অন্যতম উপাদান হলো পরিণমন। শিশু যত বড় হয় দৈহিক দিক থেকে তত পরিবর্তন ঘটে, তেমনি আবার মানসিক আচরণগুলিরও উন্নতি ঘটে। শিশুর পরিণত অবস্থা না এলে শুধুমাত্র অনুশীলনের মধ্য দিয়েই বাঞ্ছিত ফল লাভ করা যায় না। শিশুকে কোন বয়সে কোন বিষয়ে শিক্ষা দিলে সফল হবে তা সম্পূর্ণভাবে নির্ভর করে শিশুর জৈবিক পরিণতির উপর। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে শিশুর ব্যক্তিত্বের বিকাশ ঘটে এবং সে জটিল থেকে জটিলতর আচরণ সম্পাদন করতে পারে। এই কারণে বয়স অনুযায়ী শিক্ষা ব্যবস্থা এবং তার গ্রহণ ক্ষমতা অনুযায়ী পাঠ্যক্রম নির্ধারণ করা উচিত। সংখ্যা গণনা না শিখিয়ে শিশুকে যোগ বিয়োগ শেখানো সম্ভব নয়, কারণ পরিণতি ঘটলেও তা এক্ষেত্রে সাহায্য করে না। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।